আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং ভালো সুস্থ থাকুন দোয়া করি। আর অবশেষে দুই হাজার পঁচিশ সালের কোরবানির ঈদ, আর একদিন পরে জিলহজ, আপনার কালকে থেকেই একটা দিনই রয়েছে শুক্রবার, খুব পবিত্র ঈদুল আজহা এবং মুসলমানদের হজ, এবং যারা হজ করতে গেছে হজ করবে, কোরবানি দেবে এবং সবার উপরে কোরবানি, যাদের যাদের উপরে কোরবানি ফরজ হয়েছে তারা অবশ্যই কোরবানি দিবে। আর বন্ধুগণ, এখন আছি আমি পুরান ঢাকার ধোলাইখালে কোরবানির হাটে, পশু হাট, গরু হাট। এটা খুব পুরাতন একটা হাট, অনেক বছর ধরেই হাট চলে আসতেছে। এখনও অনেক পর্যাপ্ত পরিমাণে পশু আছে, গরু, ছাগল, মহিষ। এটা হচ্ছে পুরাতন ঢাকার নারিন্দা বিনোদ বিবি জামে মসজিদ, যেটার বয়স আনুমানিক সাত থেকে আটশো বছর বয়স। আর এই হচ্ছে আমাদের কোরবানি গরু হাট, পুরান ঢাকার ধোলাইখালের আজকের হাটের চিত্র, এই হচ্ছে অবস্থা। আর হাটের এবারে হাসিলের পরিমাণ হচ্ছে শতকরা পাঁচ টাকা। গত বিগত দিন যেমন চরম গরম ছিল তেমন বৃষ্টি, আজও বৃষ্টি। তো ক্রেতা বিক্রেতাদের মাঝে একরকম দ্বন্দ্ব বিদ্বন্দ্ব লেগে আছে। বিক্রেতারা দাম ছাড়তে চাচ্ছে না আর ক্রেতারা দাম বাড়াতে পারছে না। উভয় পক্ষ এক ধরনের কসলাকসলির মধ্যে আছে। যাই হোক, সবার জন্য দোয়া রইল, সবাই তাদের পছন্দ অনুযায়ী, বাজেট অনুযায়ী গরু একটা কিনতে পারে, আল্লাহ পাকের নামে কোরবানি দিবে। আর এই কোভিড কোরবানিটা মূলত আমাদের নবী ইব্রাহিম আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালামের যে জামানা ছিল তখন থেকেই শুরু হয়ে আসছে কোরবানি। দেখতে পাচ্ছেন হাটের বর্তমান আজকে শেষ, একেবারে শেষ দিক বলা চলে, কালকের দিনটাই হাতে আছে। দর্শক দেখতে পাচ্ছেন আজকে হাট, কালকেই একটা শেষ সুযোগ সবাই কেনাকাটা করার। গরু প্রচুর পরিমাণে গরু আছে, প্রচুর পর্যাপ্ত পরিমাণে গরু। আর কেউ আশা করছে দাম পড়তে পারে বৃষ্টিকে কেন্দ্র করে, কেউ বলছে পর্যাপ্ত গরু আছে সেই কারণে দাম কমতে পারে, পড়তে পারে। এই একটা বাকবিতণ্ডার মধ্যেই রয়েছে ক্রেতা এবং বিক্রেতাদের মধ্যে আমরা দেখতে পাচ্ছি। এই হাটটি মূলত পুরাতন ঢাকার ধোলাইখালের, চলছে দরদাম, দর কষাকষি। ধোলাইখাল হাটের এটাই হচ্ছে এক নম্বর কাউন্টার, বড় কাউন্টার এই যে বর্তমানে ক্যামেরাতে দেখতে পাচ্ছেন। পেছনেই হচ্ছে আপনার সেই সিএমবি খাল, সিএমবি খাল, আর বাম পাশে হচ্ছে খোকা মাঠ। এই হচ্ছে হাটের আজকের চিত্র।
দর্শক, এবার আমি নিচে নামবো, নিচে নেমে মূল হাটের সামনে যাব। তো সে পর্যন্ত আপনি সাথেই থাকুন। দর্শক, এখন আমি আছি হানিফ স্টিল বিল্ডিং, এটা ধোলাইখাল ট্রাক স্ট্যান্ডের অপোজিটে বিল্ডিংটা অবস্থিত। এরপর আমি নিচে থেকে ভিডিও করব আপনাদের সুবিধার্থে। হাটে প্রবেশ করব আমি। হাটে পর্যাপ্ত পরিমাণে গরু আছে। চলছে ক্রেতা বিক্রেতাদের মাঝে তর্ক বিতর্ক, ক্রেতা বিক্রেতাদের মাঝে চলছে তর্ক বিতর্ক দাম নিয়ে। দর্শক, অবশেষে চলে আসলাম হাটে। ওরে গরু তো চেতা খেপা। আজকে একেবারে হাটের মাঝখানের অংশই, কালকের দিনটাই হাট। আশা করা যাচ্ছে, বল হাট কমিটি বলছে যে কোরবানির ঈদ ঈদের দিনও হাট রাখার জন্য। দেখা যাক। এই হচ্ছে বর্তমানে আজকে হাটের গরুর চিত্র। আসলে হাটে প্রচুর পরিমাণে কাদা, এই যে দেখতেই পাচ্ছেন, এই হচ্ছে গরুর অবস্থা। দর্শক দেখতে পাচ্ছেন মোটামুটি বড় বড় গরু। এবারে বড় গরুর চাপটা কম, কারণ বুঝতেই তো পারছেন, কারণ আর কি বলবো আমি নতুন করে। সুন্দর সুন্দর গরু আছে, আপনারা অবশ্যই আসুন, এসে এসে গরু দেখে কিনুন, ক্রয় করুন। আর যারা ছাগলের দরকার, ছাগলও পাওয়া যাবে এখানে। এই গরুটা খুবই সুন্দর। দর্শক, এখন চলে আসলাম ছাগলের হাটে। এই হচ্ছে ছাগল, বড় বড় ছাগল আছে। মামা, পাটনাইয়াটার দাম কত? হ্যাঁ, পঞ্চাশ পঞ্চাশ আর পঞ্চান্ন। কোন জায়গার এটা? কোন জায়গার? চাঁদপুরের। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো দর্শক দেখতে পাচ্ছেন, হ্যাঁ, এই পাটনাইয়া দুটো, একটা পঞ্চাশ একটা পঞ্চান্ন, আপনারা অবশ্যই নিতে পারেন। আর এটা স্থানটা হচ্ছে ধোলাইখাল, পুরান ঢাকার ধোলাইখাল। হুম, পুরান ঢাকার ধোলাইখাল। একটা ব্ল্যাক কালার আর একটা হচ্ছে বাদামি কালার। দেখাতে পারছি না আসলে, মানুষের গ্যাদারিং অনেক। দর্শক আরো ছাগল দেখা যাচ্ছে এখানে থরে থরে একেবারে। আপনার বাজেট অনুযায়ী ছাগল নিতে পারবেন। সাদা সাদা ছাগল, কালো ছাগল, খুব সুন্দর সুন্দর ছাগল। এই একটা পাটনাইয়া আছে। পাটনাইয়াগুলো একদিকে দেখলাম যে পঞ্চান্ন হাজার চাইলো, আরেকটা পঞ্চাশ হাজার চাইলো। এই হচ্ছে পাটনাইয়া চেহারা। আর এখানে হচ্ছে দেশি ছাগলগুলো, ব্ল্যাক বেঙ্গল আছে, সব আছে, কালারে কালারে খুব সুন্দর সাদা। আরো সুন্দর সুন্দর ছাগল আছে দর্শক, এখানে আসলে পেয়ে যাবেন আপনারা। ওই একটা ছাগল, ছাগলটা খুব সুন্দর। এটাই হচ্ছে মূল হাট আসলে পুরান ঢাকার ধোলাইখালের যে ছাগলের যে হাটটা বসে এটাই। এটা হচ্ছে ট্রাক স্ট্যান্ডের ভেতরে হাটটা। পর্যাপ্ত ছাগল আছে, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকটা বড় জায়গা জুড়ে বিস্তারিত এই বিস্তার এই ছাগল ছাগলের হাট। এখনো পর্যাপ্ত। এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা ছাগল। এটা হচ্ছে মূলত ট্রাক স্ট্যান্ড, পুরান ঢাকা যে ধোলাইখাল ট্রাক স্ট্যান্ড, ওই ট্রাক স্ট্যান্ডের হাট। অনেক ছাগল ভরা, বিশাল জায়গায় ছাগলের হাটটা। খুব সুন্দর একটা ছাগল। তো আপনাদের ছাগলের প্রয়োজন হলে চলে আসবেন truck stand, Dholaikhal truck stand ছাগল মাঠ। পরে চলে আসলাম ঘুরে ফিরে গরুর হাটে। দর্শক দেখাতে দেখাচ্ছি আপনাদের একে একে গরু। পর্যাপ্ত গরু রয়েছে পুরান ঢাকা ধোলাইখালের হাটে।
দর্শক দর্শক দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় সাইজের গরু, ঢুসাঢুসি লেগে গেছে।
ইসমাইল ইসমাইল হোসেন ফরিদপুর, আপনি যেখানে থাকুন না কেন
এই সারিতে আছে বড় বড় গরু, বিশাল বড় বড় গরুগুলো,
এক নম্বর কাউন্টারে আছে, আপনি তাকে নিয়ে যান।
এগুলা তিন সাড়ে তিন লক্ষ টাকার মধ্যে।
ইলিয়াস ব্যাপারী ফরিদপুর, আপনি যেখানে থাকেন না কেন।
এই একটা পাগলা গরু, কন্ট্রোল করতে পারছে না পাগলা গরুটাকে। এই হচ্ছে জাল টাকা শনাক্তকারী বুথ এবং আপনার ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের যে এটিএম বুথ, ব্র্যাক ব্যাংকের সুন্দর একটা ব্যবস্থা রাখা হয়েছে। ওরে আল্লাহ, এটা কি হচ্ছে? অবশেষে আমি এক নাম্বার কাউন্টারের সামনে চলে আসলাম। কাউন্টারের সামনে বড় বড় দুটো গরু রাখা আছে। না হ্যাঁ ভাই, আমি জানি না। এটা হচ্ছে এক নাম্বার কাউন্টার।
খোলান, যেগুলি হাসিল হয়ে গেছে উনি আপনারা নিয়ে যান অন্য জায়গায়। হাসিল শেষ।
এই পাগলা গরু,
আপনারা কিনে যারা যাদের দরকার নেই কোনো অযথা দাঁড়িয়ে থাকবেন না।
হাটে পর্যাপ্ত গরু আছে, দেখতে পাচ্ছেন দর্শক। আপনারা হাটে এসে পড়ুন দ্রুত, আপনাদের বাজেট অনুযায়ী গরু নিতে পারবেন ইনশাআল্লাহ। এই গরু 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 গরু,
ফরিদপুর সাগরপুর থেকে সেরাজ ভাই এসেছে
আহ, রাস্তার কি অবস্থা, কাদা আর পানি, গোবর।
ফজলু খান।
এই হচ্ছে মহিষ, মহিষের অবস্থা, পাগলা মহিষ দেখছেন, পাগলামি করছে মহিষ।
যাদের যাদের হাসিল কাটা হয়ে গেছে আপনারা গরুগুলো খুলে নিয়ে যান।
ওরে বাবারে কি ক্ষিপ্ত। এই হচ্ছে গোলাপি মহিষ, পিঙ্ক কালারের মহিষ। প্রতি বছরের ন্যায় এবারও চলে এসেছে পিঙ্ক কালারের মহিষ। মহিষের সাথে একটা বাচ্চা গরু, ছোট গরু। এই তো মহিষটা, গোলাপি কালারের মহিষ। দর্শক আপনারা চলে আসবেন পুরাতন ঢাকার ধোলাইখাল গরু হাট। হাটে পর্যাপ্ত গরু রয়েছে, আপনারা চলে আসবেন।
বড় গরু
বড় গরু আছে, মহিষ আছে, একটা এই ছোট একটা বাছুরও দেখা যাচ্ছে। এই হচ্ছে বড় গরু,
ভাই এগুলো আগে নিয়ে যান।
ধোলাইখাল হাটের সবচেয়ে বড় গরু এটা,
তাই না? এটা কয় মণ হতে পারে আনুমানিক?
নয়শো কেজি ওজন লাইফ ওয়েট।
তাই নয়শো কেজি ওজন হবে এটা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক দেখছেন নয়শো কেজি ওজন আনুমানিক।
এত বড় গরু তো দেখাই যায় না, লাল গরু।
হ্যাঁ, তো এটার দাম কেমন চাচ্ছেন চাচা?
দাম চাচ্ছি চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা। এটা কোথা থেকে আসছে, কোন জেলা?
কুষ্টিয়া থেকে আসছে।
কুষ্টিয়া থেকে আগত। তো চাচার এই গরুটা হচ্ছে, চাচা কত বললেন দাম?
দাম চাচ্ছি আমি চোদ্দ লাখ টাকা।
চোদ্দ লাখ টাকা। তো কতটুকু হলে আপনি ছাড়তে পারবেন সেটা কাস্টমার?
এটা তো বলা যায় না, মোটামুটি আট লক্ষ টাকার আশেপাশে হলে স্যার।
জি জি জি, আট লক্ষ টাকার আশেপাশে। তো দর্শক দেখতে পাচ্ছেন বিশাল একটা গরু। আর এটা হাট, হাটটা হচ্ছে স্থান ধোলাইখাল ট্রাক স্ট্যান্ড সংলগ্ন, কুষ্টিয়া থেকে আসছে আগত গরুটা।
কুষ্টিয়া থেকে আসছে একদম।
আর উনি সর্বনিম্ন একেবারে আট লাখের মধ্যে গরুটা ছেড়ে দিবে। আর নয়শো কেজি মতন এটার মাংস হতে পারে, আল্লাহ পাক যা দান করে তাই। তো দর্শক চলে আসবেন এইখানে। পরে দেখলাম একটা বিশাল দানব আকৃতির অস্ট্রেলিয়া। দর্শক দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির একটা দানব আকৃতির অস্ট্রেলিয়ান গরু, অনেক বড়, এই হাটের সব থেকে বড় গরু এটা অস্ট্রেলিয়ান, বিশাল বড় একটা গরু, অস্ট্রেলিয়ান গরু। হ্যাঁ, এই তো গরু ভিডিও করতেছি ক্যামেরা। তো দর্শক আপনারা চলে আসবেন পুরাতন ঢাকার ধোলাইখাল হাটে। এখানে পর্যাপ্ত পরিমাণ এখনো গরু আছে, আপনারা আসলে অবশ্যই আপনাদের বাজেট অনুযায়ী দাম পাবেন। আর আপনাদের তো দেখালাম একটা বিশাল বড় অস্ট্রেলিয়ান গরু। সব কিছু মিলিয়ে এই হচ্ছে।